He's chopped.
I P L ও গোরাই।
যে কোনো মূল্যে তাসকিনকে আমার দলে চাই। এবার ফেসবুক লাইভে এসে তাসকিন আহমেদকে দলে চেয়ে পনেরো কোটি টাকার অফার করল পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। দর্শক, বিগত তিন বছর ধরে বল হাতে তিন ফরম্যাটে দুর্দান্ত ফর্মে রয়েছেন তাসকিন আহমেদ। সেই ধারাবাহিকতায় ভারতের বিপক্ষে প্রথম টেস্টে দুর্দান্ত বোলিং করে যাচ্ছেন এই ঢাকা এক্সপ্রেস। প্রথম টেস্টের দ্বিতীয় দিনে রবিচন্দ্র অশ্বিন এবং রবীন্দ্র জাদেজাকে আউট করে সাজঘরে ফেরত পাঠান তাসকিন আহমেদ। সব মিলিয়ে প্রথম ইনিংসে তিন উইকেট শিকার করেন এই পেস বোলার। তার বোলিংয়ের গতি, সুইং, বাউন্স এবং ইয়র্কারের সামনে রীতিমতো দাঁড়াতে পারে না প্রতিপক্ষ ব্যাটাররা। এবং কি ভারতের দ্বিতীয় ইনিংসের শুরুতেই রোহিত শর্মাকে আউট করে সাজঘরে ফেরত পাঠান তাসকিন আহমেদ। আর তাই তো তাসকিন আহমেদের এরকম দুর্দান্ত বোলিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। আর এবার ফেসবুক লাইভে এসে তাসকিন আহমেদকে আইপিএল খেলার জন্য কোটি টাকার অফার করল পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। তিনি বললেন, তাসকিন আহমেদ বিগত দিন ধরে যেভাবে ফর্মে রয়েছে এতে করে বলা যায় সে বিশ্বসেরা বোলারদের থেকে কোনো অংশে কম নয়। তার বোলিংয়ের সুইং, বাউন্স, ইয়র্কার এবং ভেরিয়েশনের সামনে রীতিমতো দাঁড়াতে পারে না বিশ্বসেরা ব্যাটাররা। আর তাই তো আগামী আইপিএলে যে কোনো মূল্যে তাসকিন আহমেদকে আমার দলে চাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তাসকিন আহমেদকে আইপিএলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।